আসসালামু আলাইকুম, শুভ সকাল। পাখির ক্যাচক্যাচানি শুনতে পান? রান্না করবো, চলেন। সকাল সকাল ফুলের শুভেচ্ছা সবাইকে, ফুলের শুভেচ্ছা। গাছের বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করব, তাই বেগুন নিয়ে গেলাম। এই যে এখানে একটা আছে, এটি বেশি বড় হয় নাই, থাক। যেগুলো ছোট ছোট। আকাশ মেঘলা। কোন জায়গায় আছে? আহ আহ তাড়াহুড়ো রান্না অত কিছু দেখাইতে পারিনি, কিছু মনে করবেন না। আস্তে আস্তে সব ঠিক হয়ে যাব। সকালে উঠটা যে শুরু করে তাড়াহুড়া করে, অফিস আছে। এই দেখেন, খালি রান্না করি, সকালে নাস্তা বানাও, নাস্তার লেগে সব কিছু। এই হলো তরকারি, সবটুকু দেখাইতে পারিনি, সময় নেই। এই দেখেন, আর বাবার অফিসে পাঠিয়ে দিয়ে এখন আমার ঘরের অবস্থা দেখেন কি অবস্থা, দেখছেন? আর আছে এই যে দেখছেন, তিনটা রুটি আছে, বানায় রাখবো, মেয়ে যদি খায় খাইবে না। তারপরে এই দেখেন ছেলেদের বিছানার অবস্থা, মানে সব গুছিয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসছি। এই যে পাকের ঘর গুছানো হয়ে গেছে, দেখেন সব কিছু গুছানো হয়ে গেছে, সব কিছু ধুইয়া টুইয়া যে নিচে থুইছি, সব কিছু ধোয়া হয়ে গেছে। এখন এই বিছানার কাপড় চোপড়টি গুছাবো, আর হয়েছে এই বিছানাটা গুছাবো। দেখেন আমার মেয়ে কি করে। তাহলে সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন যদি ভালো লাগে, পাশে থাকবেন। এই যে আজকের আবহাওয়া বেশি ভালো না, বৃষ্টি বৃষ্টি ভাব, মেঘলা আকাশ, এই অবস্থা। এটা আমাদের বাড়ির পিছনে। আর এই যে এখানে দেখেন আমাদের বেগুন, বেগুন লাগাইছি, সবজি লাগাইছি, কলা বাগান। যদি আমার চ্যানেলটাকে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।